আমরা সমাজে এমন এক অবস্থা হয়েছে, এই আধুনিকতার সময়ে আজকে আমরা চতুর্দিকে অশ্লীলতা, বেহায়াপনা, জেনা ব্যভিচার চতুর্দিকে বেড়ে গেছে। কথা কন না কেন, ঠিক কিনা? আজকে বিশ্ববিদ্যালয় বলেন, আপনি মনে রাখবেন ইসলামে কখনো একজন পুরুষের একজন মহিলা ফ্রেন্ড থাকা, বান্ধবী থাকা, ফ্রেন্ড থাকা কখনো সমর্থন করে? জোরে বলেন, করে? কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন মনে রাখবেন মুসলমান হিসেবে আমার নবীর কথাগুলো, বুখারী শরীফের হাদিস হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত। আমার নবী বলে, একজন ছেলে যখন তার বান্ধবী বা কোনো মেয়ের পাশে বসে, তার সাথে তৃতীয়, জোরে বলেন কত, তৃতীয় জন হিসাবে যে বসে সে হলো মিস্টার ইবলিশ, সে হলো শয়তান। তার কাজ হলো তাদের দুইজনকে খারাপ দিকে প্রবাহিত করা, প্রবাহিত করা, তাদের দুইজনকে খারাপ দিকে ধাবিত করা। শয়তান এমন একটা সৃষ্টি আমার আল্লাহর। শয়তান আল্লাহর কাছে চারটা জিনিস চেয়ে নিয়েছিল, এর মধ্যে একটা জিনিস হলো মানুষের রগের রন্ধ্রে রত্নে শিরা উপশিরায় ঢুকার ক্ষমতা শয়তানকে আল্লাহ দিয়েছেন। এটা শয়তান আল্লাহর কাছে চেয়েছিল। এজন্য কোনো একটা ছেলের একটা মেয়ে বন্ধু কখনোই হতে পারে, জোরে বলেন হতে পারে? আজকে দেখেন এটা এই এলাকাটা গার্মেন্টস এলাকা, অনেক জায়গা থেকে আমাদের অনেক মুসল্লিরা আমাকে বলেন যে হুজুর চতুর্দিকে অনেক গার্মেন্টস এলাকা, বিভিন্ন খারাপ কাজ, অশ্লীলতা বিভিন্ন জায়গায় ভরে গেছে। ঘটনা কি সত্য না মিথ্যা? আপনি দেখেন, মনে রাখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে ইরশাদ করেছেন, সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের আগে, বুখারী শরীফের আশি নম্বর হাদিস, একেবারে পাঁচ পৃষ্ঠার পরেই ছয় নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। আশি নম্বর হাদিস, নবীর আট বছরের খাদেম, কোন বর্ণনা এসেছে দশ বছরের খাদেম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা রিওয়ায়াত করেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী দেড় হাজার বছর আগে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্না মিন আশতারাত আশতারি, নিশ্চয়ই কিয়ামতের অন্যতম আলামত, সাআতিন, কিয়ামতের অন্যতম আলামত কি? আইয়ুর ফাআল ইলমু, এলেম আকাশে উঠিয়ে নেওয়া হবে। এলেম কিভাবে উঠিয়ে নেওয়া হবে? হক্কানি বিজ্ঞ বিজ্ঞ আলেমরা মারা যাবে, আর এলেমও আলেমদের সাথে আস্তে আস্তে উঠে যাবে। কথা কি বাস্তব না অবাস্তব? যারা বলেন বাস্তব না অবাস্তব? আপনি এখন লেবাসে আলেমের অভাব নেই, মাদ্রাসা আগের চেয়ে দশ গুণ বেশি মাদ্রাসা হয়েছে, কিন্তু আগের আলেমদের এলমের যে গভীরতা তার ধারে কাছেও এই যুগের আলেমদের নাই।
এক কথা কন না কেন, ঠিক কিনা? আপনারা রাগ করবেন না, আমরা তো বক্তা মানুষ। প্রতিদিন এই যে রবিউল আউয়াল মাস আসতেছে, মাত্র আর চার পাঁচ দিন, আমরা রবিউল আউয়ালের এক তারিখ থেকে mahfil শুরু হবে একেবারে রমজান পর্যন্ত। আমরা mahfil করতে গেলে আমাদের আগে তো দুই তিনজন বক্তা ওয়াজ করি। আমরা বিভিন্ন জায়গায় যাই, অনেক জায়গায় যাই, শুধু বাংলা কিছু গাইড, বাংলা কিছু বই পড়ে এখনো ওয়াজ চলতেছে, সুর সুন্দর ডেলিভারি দিতেছে, মানুষ মনে করতেছে ওরে বাবারে হুজুরের গলাটা তো অনেক দারুণ, কুকিল কণ্ঠ। কিন্তু মানুষ দেখে কণ্ঠ, মানুষ তার তাকওয়া দিনদারি দেখে না, মানুষ তার কলবে এলেম আছে কি নাই তা দেখে না, কণ্ঠটা তো কুকিল কণ্ঠ। কথা কনা কেন? তো এলেম কিভাবে যাচাই করছে আজকে, এলেম কিভাবে যাচাই করা হচ্ছে? আপনি বিখ্যাত হাদিসের ইমাম ইমাম ইয়াহিয়া ইবনে মাইন, তিনি একজন এমন বড় মুহাদ্দিস ছিলেন, তিনি বড় বড় মুহাদ্দিস আলেমদের থেকে হাদিস নকল করতেন। ইমাম বুখারী সারা পৃথিবীর আরবের এমন কোন রাষ্ট্র নাই ইমাম বুখারী যায় নাই। বসরা বলেন, সিরিয়া বলেন, ইরাক বলেন, ইরান বলেন, মক্কা বলেন, মদিনা বলেন, সব জায়গায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন। ইমাম বুখারী এক মুহাদ্দিসের ফজিলত শুনে, তার বর্ণনা শুনে তার কাছে হাদিস শুনতে গিয়েছে। গিয়ে দেখে সে তার একটা পালিত কুকুর, কুকুরকে সে কি করতেছে, কুকুরকে সে খাবার দিতেছে, আবার হাতটা সরায় ফেলতেছে, কুকুরকে খাবার দিতেছে, হাতটা সরায় ফেলতেছে, একটা প্রাণীর সাথে প্রতারণা করতেছে। তো এই যে প্রতারণা করতেছে, এখন ইমাম বুখারী চিন্তা করলো, যেই লোক আল্লাহর একটা মাখলুককে খাবার না দিয়ে তাকে কষ্ট দেয়, প্রতারণা করে, সে যে হাদিস ঠিক মতো বর্ণনা করবে তার কোনো গ্যারান্টি নাই, এই ব্যক্তি থেকে আমি হাদিস বর্ণনা করব না। একটু জোরে কর না। কিভাবে মানুষ হক্কানি আলেমদেরকে যাচাই বাছাই করতেন। আজকে আপনি যদি, আমি যদি ভুল কথা বলি, বিভিন্ন আলেম ভুল মাসালা দিয়ে মানুষদেরকে পেরেশানি করে। ওই দিন এক জায়গায় এক আলেম ফতুয়া দিয়ে দিয়েছে, কয় কি, কয় আকিকার গোশত মা বাবা খেতে পারবে না। এরকম একটা রেওয়াজ, অনেক কুসংস্কার কথা সমাজে আছে না নাই? অনেক আলেমও ডেলিভারি দেয়, অথচ কি একটা অবস্থা। অথচ মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন হাদিস, আমার নবী বলেছে, মুস্তাদরাক আলা সহিহাইনের হাদিস, আমি কুরবানির মাসে ওয়াজ করেছিলাম, আমার নবী বলেছে আকিকার গোশত তোমরা খাও, মানুষকে খাওয়াও। তো তোমরা খাও মানে কো যারা আকিকা দিবা তোমরাও খাও। তো আল্লাহর নবী বলে আকিকার গোশত খেতে, আর হুজুর ওই যে লেখাপড়া নাই, শুনছে আগের হুজুরের কাছে শুনে মাল ডেলিভারি দিয়ে দিয়েছে। কথা কন, এরকম হুজুর আছে না নাই? তা আমার নবী বলতেছে বুখারী শরীফের আশি নাম্বার হাদিস, কয় কি, কয় কিয়ামতের এক নাম্বার আলামত, কয় কি, সেটা হচ্ছে এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম উঠিয়ে নেওয়ার পরে কি হবে? এরপর আমার নবী বলতেছে ওয়ায়াসবুতাল জাহলু, তারপরে জাহেলরা প্রতিষ্ঠিত হবে। কয় আলেমরা তখন আস্তে আস্তে মারা যাবে, তখন জাহেলদের জমানা হবে। জাহেলরা বড় বড় মঞ্চে, মসজিদের মিম্বারে বড় বড় জায়গায় দখল করে বসবে। সে নিজে প্রদভ্রষ্ট হবে, মানুষকেও প্রদভ্রষ্ট করবে। আল্লাহ এই ধরনের আলেমদের থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন। এবার আমার নবী বলতেছে, তারপরে বলতেছে ওয়াইয়াশরিবুল খামরু, তারপরে মদের প্রসার বিস্তার লাভ করবে। কথা কেন কেন ঠিক কি এটা? আজকে মাইন্ড করবেন না, আমি এই মসজিদের দায়িত্ব নিয়েছি, এই মসজিদের মিম্বারে দাঁড়িয়েছি হক কথা বলার জন্য। কথা কেন কেন ঠিক কিনা? আজকে দেশের আজকে দেশের এমন এক অবস্থা, আশি পার্সেন্ট বড় নেতা, এমপি, বড় লেভেলের যারা নেতা, আজকে দেখবেন মদ ছাড়া একজনেরও চলে। আপনি গোয়েন্দা বৃত্তি করেন, খবর নেন, পিএস এর কাছে একটু খবর নিলেই বুঝবেন। আজকে যারা দেশকে পরিচালনা করবে, সমাজকে যারা নেতৃত্ব দিবে, আজকে আপনি আরবে যান, আরবের যারা বড় বড় গদি নিয়ে বসে আছে, দুবাই বলেন, বিভিন্ন আরব কান্ট্রিতে বলেন, এই আরবের এক একটা শেখ, বড় বড় প্রদেশের যে গভর্নর, মদ ছাড়া আর নারী ছাড়া একজনের চলে। তা আমার নবী দেড় হাজার বছর আগে ভবিষ্যৎবাণী করেছে। সহিহ বুখারীর আশি নাম্বার হাদিস, আমি কিন্তু বুখারী থেকে বলছি, আশি নাম্বার হাদিস। আমার নবী বলছে এমন একটা জমানা আসবে মানুষ গোপনে বিভিন্নভাবে মদের প্রতি আসক্ত হবে। নাম্বার তিন, আমার নবী বলতেছে কিয়ামতের আগে এমন একটা অবস্থা হবে, কই কি? তারপর আমার নবী বলতেছে ওয়া ইয়াজহারাল জিনা, জিনা ব্যভিচার বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে যাবে। আজকে আপনি বিভিন্ন জায়গায় দেখেন, আজকে এমন এক অবস্থা হয়েছে, আজকের এই যুব সমাজ, আজকের আমাদের সমাজে কিছু যুবকরা মনে করে বিবাহকে তারা ভারী বোঝা, বিবাহকে তারা মুসিবত মনে করে, বিবাহকে তারা জঞ্জাল মনে করে, আর আকাম কুকাম জেনা ব্যভিচারকে তারা সহজ মনে করে। কথা কয় না কেন? আমার কথায় কোনো যুবক রাগ করলে চাকরি আমার চলে যাক, কোনো আসে যায় না। কিন্তু আজকে আমার নবী দেড় হাজার বছর আগে বলে গিয়েছে, জেনা ব্যভিচার রত্নে রত্নে চিপা গলি সব জায়গায় আমার নবী বলেছে জেনা ব্যভিচার সহজ হয়ে যাবে। আজকে আমরা বাস্তবতায় তাই দেখতে পাচ্ছি, আজকে জেনা ব্যভিচার হয়ে গেছে সহজ, বিবাহ হয়ে গেছে কঠিন। কথা কেন কেন? আর চট্টগ্রামে তো আরো বেশি কঠিন, কারণ দশ লাখের কমে কোনো কাবিন নাই। কথা কেন কেন? রাগ করতে পারেন যে হুজুর আপনার বাড়ি কুমিল্লা, আপনি চট্টগ্রামের বিরুদ্ধে ওয়াজ করতেছেন, কিন্তু আসলে বাস্তব দেখেন ইবনে মাজাহ শরীফের হাদিস, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে সর্বোত্তম বিবাহ হচ্ছে আফদালুন নিকাহ, সবচেয়ে উত্তম নিকাহ হচ্ছে, সবচেয়ে উত্তম বিবাহ হচ্ছে কয় কোনটা? কয় যেটা সহজবদ্ধ, সহজে যে বিবাহ সম্পাদন হয় ওই বিবাহটা হচ্ছে আফদাল। ইবনে মাজাহ শরীফের হাদিস। আর চট্টগ্রামে দশ লাখের কমে কোনো কাবিন নাই, সহজ বলতে কোনো জিনিস নাই। কথা কন না কেন? এক বিবাহ তিনবার হয়, একবার আকদ, আপনারা কি আবার রাগ করতেছেন নাকি? একবার আকদ, একবার এই যে সিরিয়ালে অনুষ্ঠান শেষ নাই, গায়ে হলুদ একদিন, এক একটা দিন খালি এক এক দিন লক্ষ লক্ষ টাকা খরচ। একজন মেয়ে জন্ম দিয়েছে, এই বেচারা কিনা মুসিবতে আছে যে আমার মেয়ে আল্লাহ দান করছে মানে আমার বিশ লাখ টাকা বাজেট। কথা কাটা কেন, ঠিক কিনা? আজকে এটা সহজ করতে হবে। মনে রাখবেন, এখানে যারা আছেন আমি অনুরোধ করছি, একজন খতিব হিসাবে নয়, এখানে অনেক মানুষ আছে যারা একত্রিশ বছরের বয়সে যারা বেশি, তারা আমার শ্রদ্ধেয়। আমি অনুরোধ করছি, যারা দাড়ি পেকে গেছে আমার মুরব্বী বাবারা, আমি অনুরোধ করছি বিবাহকে কঠিন করবেন না। মনে রাখবেন, বিবাহকে যত কঠিন করা হবে জানাবে বিচার এই যুবকরা বেছে নিবে। কথা কেন কেন, ঠিক কিনা? আজকে আপনাদের চট্টগ্রামে একটা টেলিভিশন আছে, চট্টগ্রামের আঞ্চলিক টিভি। এই টিভির মধ্যে কিছুদিন আগে, কিছুদিন পর পর একটা ভিডিও ছাড়া হয়। কই কি, আজকে অনেক ছেলের বয়স হয়ে গেছে আটত্রিশ, বিবাহ করতে পারে না। কথা কয় না কেন? চল্লিশ বছর বয়স, একচল্লিশ বছর বয়স, এই বেচারা শুধু বিশ লাখ টাকা মোহরানা, পঁচিশ লাখ টাকা কাবিন, এই পঁচিশ লাখ বিশ লাখ টাকা কাবিনের চাপে পড়ে বেচারা বিবাহের আর সাহসী করতে পারে না। কাবিনে যদি বিশ লাখ, তারপরে পাশাপাশি এই যে বিভিন্ন ব্যয়বহুল খরচ, তো আমরা মনে করি এই বিবাহটা যত সহজ হবে তত জেনা ব্যভিচার কমবে। কথা কেন কেন, ঠিক কিনা? মনে রাখবেন, একটা ছেলের বয়স যখন ছত্রিশ, আটত্রিশ, উনত্রিশ বছর, আট উনচল্লিশ বছর বয়সে রূপ নেই একটা ছেলের জীবন, এই ছেলেটাকে শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করে। কথা কেন কেন, ঠিক কিনা? মনে রাখবেন, মনে রাখবেন, নূহ আলাইহিস সালামের সাথে ইবলিশের প্রথম যখন দেখা হলো, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম মিস্টার ইবলিশকে বললেন, হে ইবলিশ, তুমি মানুষকে, পুরুষদেরকে কিভাবে ধোকা দাও? ইবলিশ বলে, আমার একটাই বড় অস্ত্র, সেটা হলো নারী। জোরে বলেন, সেটা কি? নারী দিয়েই আমি গোটা বিশ্বের পুরুষদেরকে নাচাই আর বসাই, এই এক অস্ত্রই আমার জন্য যথেষ্ট। তো এই জন্য বলছি, আজকে একটা যুবক ছেলে যখন বয়স তার উনচল্লিশ বছর, আটত্রিশ বছর বয়স, মনে করেন এই ছেলেটা আজকে এই ছেলেটা যদি মুত্তাকি তাকওয়াবান না হয়, জেনা ব্যভিচার থেকে নিজেকে কন্ট্রোল করা তার জন্য বড় ধরনের ঝুঁকি হয়ে যায়। কথা কাটা কাটা ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফদালুন নিকাহ, সর্বোত্তম বিবাহ হচ্ছে যে বিবাহে সহজবদ্ধ, সহজে সম্পাদন হয়, জটিল হয় না, বেশি ব্যয়বহুল হয় না। আপনি মনে রাখবেন, ইসলাম হচ্ছে মধ্যম পন্থা অবলম্বন করা। হ্যাঁ, আপনার যদি ঐতিহ্যই থাকে, আপনি যদি চিন্তা করেন, আজকে বিভিন্ন জায়গায় এমন অবস্থা হয়েছে, বলে কাবিন কত? দশ লাখ। কত মিয়া, হ্যাঁ, আমার বাতিজির কাবিন হয়েছে পঁচিশ লাখ, আমার মেয়ে আমার বাতিজির চেয়ে সুন্দর, লেখাপড়ায় বেশি, আমার মেয়ের হবে কমপক্ষে তিরিশ লাখ, পাঁচ লাখ আরো বেশি, আর তুমি বলো দশ লাখ। এরকম আছে না নাই? এই বেচারা পাত্র পাত্রী সব পছন্দ হয়েছে, মাঝে মাঝে কাবিনের গুতাগুতিতে বিবাহ সম্পাদন হয় না, এমন আছে না নাই? আবার আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আবার দই নিয়ে ঝগড়া করে আবার বিবাহ ভেঙে যায়, এমনও আছে। কথা কথা আছে না নাই? এক এক জায়গায় এক এক অবস্থা। তো যেই কথা বলতেছিলাম, তো এজন্য বিবাহ যদি আমরা সহজ না করতে পারি তাহলে এই জেনা ব্যভিচারের পথ রুদ্ধ করা সম্ভব। আজকে দেখেন হয়তো অনেক অভিভাবকরা রাগ করবেন, অনেক অভিভাবকরা হয়তো রাগ করবেন, আপনার মেয়ে চলে গিয়েছে ভার্সিটির নাম বলে, কোচিংয়ের নাম বলে, কিন্তু হয়তো আপনি আপনার মেয়ের ব্যাপারে ভালো তদন্ত করেন নাই, মেয়ে খারাপ পেশায় জর্জরিত হয়ে গিয়েছে। আজকে দেখেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ে আজকে কিছু মেয়েদের উচ্চাকাঙ্ক্ষা, তারা ভালো সাজতে চায়, ভালো ব্র্যান্ডের কাপড় কিনতে চায়, ভালো কিছু স্বর্ণ অলংকার কিনতে চায়। এই মেয়েদের এটা হলো স্বভাবগত একটা বিষয়। বাবা মা যখন টাকা দিতে পারে না, টিউশনিতে যখন চলে না, অসংখ্য মেয়েরা, বিশেষ করে শহরে বিশ্ববিদ্যালয় লেভেলের অনেক মেয়েরা খারাপ পথ বেছে নেয়। কথা কয় আছে না নাই? আপনি দেখেন বিভিন্ন চ্যানেলে কিছুদিন পর পর নিউজ কভার করা হয়, বিভিন্ন হোটেলে বিভিন্ন জায়গায় যখন ধরা হয় দেখা যায় এই মেয়েগুলো একটাও মূর্খ নয়, নব্বই পার্সেন্ট মেয়ে বিশ্ববিদ্যালয় কলেজে, ভালো না ভালো কলেজে পড়ে। শুধু কেন জানেন? এই জেনা ব্যভিচার সে অভাবে বেছে নেয় নাই। কেন বেছে নিয়েছে? তার দামি কাপড়, দামি সাজগোজ, দামি সাজগোজের ভেষজ, দামি স্বর্ণ গহনার লোভ তাকে এই পথে নিয়ে গিয়েছে। কথা কি বাস্তব না অবাস্তব? মনে রাখবেন, আমি এই কথাগুলো কেন বলছি? কারণ আপনি যত জুমার নামাজ পড়েন, আপনি যত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সহিহ মুসলিমের এই হাদিসটা আপনার মাথায় রাখবেন। আমার নবী বলেছে, বহু মেয়েরা বহু মেয়েরা তার বুকের, তার বাবার বুকের উপরে পাড়া দিয়ে, তাকে তার বাবাকে জাহান্নামে পাড়া দিয়ে জাহান্নামে ঢুকিয়ে তার বাবার নেক আমলগুলো নিয়ে জান্নাতে ঢুকে যাবে। বলবে, তুমি বাবা হিসাবে আমাকে কেন কঠোর আচরণ করো নাই, কেন আমাকে শাসন করে নাই? তুমি যদি আমাকে কঠিনভাবে শাসন করতে আমি খারাপ কাজে জেনা ব্যভিচারে জড়িত হতাম না, তুমি সবচেয়ে বড় দায়ী। আপনার মেয়ে আপনাকে লাথি মেরে জাহান্নামে ঢুকিয়ে এই মেয়ে জান্নাতে চলে যাবে। এই পরিস্থিতি কি আমরা দেখতে চাই? রাগ করতেছেন? বলে এই পরিস্থিতিকে আমরা দেখতে চাই? সতর্ক হতে হবে। এটা শহর, গার্মেন্টস এলাকায় গার্মেন্টস এটা একটা কাজ, এটা একটা পেশা। কোনো পেশাকে আমরা অবমূল্যায়ন, কোনো ছোট করে আমরা দেখছি না। কিন্তু আমাদের অনেক মা বোনেরা, আপনাদের হয়তো বোন, আপনার হয়তো বউ, আপনার হয়তো মেয়ে, আপনার হয়তো ছোট বোন গার্মেন্টসে চলে, গার্মেন্টসে চাকরি করে, কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কেন?
আপনার বোনকে যদি আপনি সতর্কতা অবলম্বন না করেন, আরেকজনের হাতে তুলে দেওয়ার আগ পর্যন্ত যদি আপনি সতর্কতা অবলম্বন না করেন, আপনার শান্তি আখেরাতে হবে। আপনার এই বোন আপনার বুকের উপরে লাথি মেরে সে যাবে জান্নাতে, আপনারে পাঠাবে জাহান্নামে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চতুর্দিকে কিয়ামতের আগে জানা ব্যভিচার ছড়িয়ে ছিটিয়ে যাবে। এখানেই শেষ নন। আজকে আপনি দেখেন অনেক মেয়েরা আজকে বিভিন্ন জায়গায় অনেক মেয়েরা আজকে আত্মহত্যার পথ বেছে নেয়। কথা কন, সত্য না মিথ্যা? এই গতকালকের আগে এক ছাত্রলীগের বড় এক নেত্রী সে আত্মহত্যা করেছে, তা আবার ফেসবুকে ঘোষণা দিয়ে। আগের আত্মহত্যার মডেল আর এই যুগের আত্মহত্যার মডেল একটু চেঞ্জ। কয় কি, আগের যুগে আত্মহত্যা করতো দরজা জানালা সব বন্ধ করে, আর এই যুগে আত্মহত্যা করে ফেসবুকে লাইভে এসে অথবা ফেসবুকে আগে আগে অগ্রিম ঘোষণা দিয়ে। কথা কি সত্য না মিথ্যা? এই অবস্থা চলতেছে এখন। আমার বাবারা ভাইয়েরা, একটা মানুষ আত্মহত্যা সহজে বেছে নেয় না। আত্মহত্যা মানুষ কিভাবে বেছে নেয় এটার উপর ইমাম জাহাবি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি তিনি একটা চিকিৎসা বিজ্ঞানের উপরে বই লিখেছেন। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন এই যে মানুষ আত্মহত্যা কেন করে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি কিন্তু আমার আপনার মতো হুজুর নয়। ইমাম সুয়ুতি এমন একজন আলেম ছিলেন যিনি জাগ্রত অবস্থায় পঁচাত্তর বার আমার নবীকে দেখেছিলেন। অথচ জন্ম হলো আটশো আটশো হিজরিতে, নয়শো এগারোতে ইন্তেকাল, আটশো উনপঞ্চাশ সালে তার জন্ম, নয়শো এগারোতে তিনি মারা গিয়েছেন। এত বড় ইমাম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনি গবেষণা করে রিপোর্ট দিয়েছেন পাঁচশো বছর আগে যে মানুষ আত্মহত্যা করে একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে মানসিক কারণে। জোরে বলেন কি কারণে? আমার কথা না, আমি তো ছোট খাটো রিচার্জ রিচার্জ করি, গবেষণা করি। ইমাম সুয়ুতি যার সিনার মধ্যে দুই লক্ষ হাদিস মুখস্থ ছিল, তিনি বলতেছে মানুষ আত্মহত্যা আত্মহত্যা করে পঁচানব্বই পার্সেন্ট কারণ হচ্ছে মানসিক সমস্যার কারণে। মানসিক কয় কেন? আপনি দেখেন পরিবারের ব্যক্তিগত সামাজিক পরিবারের অনেক সমস্যার কারণে পরিবারে অনেক সময় দেখা যায় একজনকে বাঁকা চোখে দেখে, তার প্রতি তার স্কুলের টিফিনের টাকা দিতে চায় না, খরচ দিতে চায় না, তার একটা শখ আহ্লাদ পূরণ করতে চায় না। এ অন্য তার ভাই দোষ করেছে তার প্রতি একটা রকম আচরণ, ওই ঘরের মধ্যে যেটা একটু দুর্বল তার প্রতি আচরণটা একটু খারাপ। অনেক ক্ষেত্রে এই মানসিক চাপে মানসিকভাবে ভেঙে পড়ার কারণে অনেক সময় অনেক যুবক আত্মহত্যার পথ বেছে নেয়। কথা কোনা কেন ঠিক কিনা? না, আমার কথা না, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছে। দুই নাম্বার ইমাম সুয়ুতি রিপোর্ট দিয়েছে, দম্পত্য কলহ, স্বামী স্ত্রীর মধ্যে যদি বিশ্বাস আত্মবিশ্বাস না থাকে, স্বামী স্ত্রীর প্রতি যদি সম্পর্ক ভালো না থাকে, তারপরে পরকীয়া আসক্ত হওয়ার কারণে, বিভিন্ন প্রেমে আসক্ত হওয়ার কারণে, অনেক সময় যৌতুকের কারণে, কথা কন বাস্তব না অবাস্তব?
যৌতুকের কারণে অনেক সময় পারিবারিক স্বামীর বাড়ির নির্যাতনের কারণে অনেক সময় মেয়েরা আত্মহত্যার পথ বেছে নেয়। কথা কোন সত্য না মিথ্যা? আজকে এই সমাজে দেখেন, বিশেষ করে আপনাদের চট্টগ্রামে অনেক জায়গায় আপনারা যদি মেয়েদের আত্মহত্যার রিপোর্টগুলো অনুসন্ধান করেন, আপনারা দেখবেন নব্বই পার্সেন্টই দেখবেন আপনি অনুসন্ধান করে যারা বিবাহিত মেয়ের কথা বলছি, তারা স্বামীর বাড়িতে নির্যাতন অথবা যৌতুকের টাকার যৌতুকের টাকার গুতাগুতির কারণে অনেক জায়গায় এমনও দেখা যায় যে তার স্ত্রীকে বাপের বাড়িতে পাঠাইয়া দেয় ঈদের সময় গরু, খাসি, বলদ না দেওয়ার কারণে। এমন আছে না নাই? যারা বলেন আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের নিচু মন মানসিকতা থেকে আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন। দেখেন তিন নাম্বার ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলতেছে ইমতিহান, অনেক সময় পরীক্ষায় ব্যর্থ হলে অনেক যুবক, বয়স কম তো বুঝেন না, পরীক্ষায় ফেল করছে, তার আশা ছিল গোল্ডেন এ প্লাস পাবে, আশা ছিল এই প্লাস পাওয়ার কথা, কিন্তু ঘটে গেছে ফেল। কথা কন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এখন ইমাম সুয়ুতি উল্লেখ করতেছে অনেক ছেলে পরীক্ষায় ব্যর্থ হওয়ার কারণেও কিন্তু তার মন মানসিকতা নষ্ট হয়, আত্মহত্যার পথ বেছে নেয়। এবার আসেন, অনেক মানুষ ব্যবসা বাণিজ্যে অপূরণীয় ক্ষতি, বড় লেভেলের যখন লস খেয়ে যায় তখন তার মানসিক ভারসাম্য সে হারিয়ে ফেলে। বড় ধরনের লস যখন সে খেয়ে যায় তখন মানুষ অনেক ক্ষেত্রে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারে আত্মহত্যার পথ বেছে নেয়। কথা কোনা কেন ঠিক কিনা? সে চিন্তা করে আমার যেই রেন, লোনের যেই রেন, বিভিন্ন যে রেন, এগুলোর চাইতে জেলে হসে মরার চেয়ে এমনি মরে যাইতে অনেক ভালো, তার চিন্তা সে এটা মনে করছে। এবার আসেন, অনেকে নির্যাতনের কারণে, অনেক মানুষ নির্যাতনের শিকার হয়ে নিজের প্রতি ঘৃণাবোধ সৃষ্টি হয়ে আত্মহত্যা করে। কথা কোন আছে না নাই? আপনি দেখবেন অনেক মেয়েরা আজকে ওই যে বললাম আমার আলোচনার শুরুতে বলেছি, বয়ফ্রেন্ড পেতেছে, বয়ফ্রেন্ড আবার তাকে বিভিন্ন ফাঁদ পেতেছে, বয়ফ্রেন্ডের কাছে এমনভাবে মেলামেশা করেছে, বয়ফ্রেন্ড তো সিসি ক্যামেরা রেকর্ড করে রেখে দিয়েছে, এখন বয়ফ্রেন্ড ফেলে দিয়েছে মুসিবতে। এরকম আছে না নাই? আছে না নাই? এই ধরনের অনেক মানুষ আমাদেরকে, অনেক মানুষ আমাদেরকে অনেক সময় দোয়া চায় যে হুজুর আমি আত্মহত্যা করতে, আমি আত্মহত্যার পথ বেছে নিতে চাই, আপনি আমার এখন কি করণীয়, আমার আর কোনো করণীয় নাই, কারণ আমার মান সম্মান চলে যাবে। আমরা তখন একটা কথাই বলি যে হতাশ হওয়া যাবে না। হতাশ হওয়া হচ্ছে কাফের মুশরিকদের সিফত, মুমিনদের কোনো হতাশ দুনিয়াতে নাই, আখেরাতেও নাই। তওবার দরজা আমার আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত খুলে রেখেছেন। কথা কোন ঠিক কিনা?
তওবার দরজা আমার আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত খুলে রেখেছে। আমি কিছুদিন আগে বয়ানে বলেছিলাম, এক ব্যক্তি নিরানব্বই খুন করার পরেও তওবার জন্য বের হয়েছিল। এক ছোট আলেমের, ওই যে একটু আগে বললাম কিছু আলেম আছে জাহেল, আদা মৌলবী, আদা মৌলবীর কাছে গিয়েছে, বলে আমি নিরানব্বইটা খুন করেছি, বুখারী শরীফের হাদিস, বুখারীর, তো আমার কোনো তওবার রাস্তা আছে? ওই আদা মৌলবী বলে, আরে বাপ রে বাপ, তুমি নিরানব্বই খুন করছো, আবার আশা করো আল্লাহ মাফ করবে? আরে মিয়া, তোমার কোনো মাফ নাই। এই চিন্তা করলে বেচারা আমি নিরানব্বইটা খুন করলাম, মাফের যেহেতু রাস্তাই নাই, তুই যেহেতু আমার এত বড় আশাটারে নষ্ট করে দিয়েছিস, তোরেও বাঁচায় রাখবো না। তাকেও মারলো, হইল কয়টা? যারা বলেন কয়টা হলো? একশো সেঞ্চুরি হলো। তারপরে ওই বেচারা চিন্তা করলো, না এটা আধা হুজুর, এটা বড় হুজুর না, বড় হুজুরের অনুসন্ধান করি, আল্লাহ তো আবার দরজা অবশ্যই খোলা রাখবে। এখন আরেক বড় হুজুরের সন্ধান করে গেল। বড় হুজুর বলল, আল্লাহ তোমার তওবার দরজা খোলা রেখেছে, তুমি চোখের পানি ছেড়ে অশ্রু ঝরিয়ে আল্লাহর দরবারে কাঁদো, তুমি আর তোমার শহরে যেও না, তোমার শহরে যদি যাও তোমার শহরের লোকেরা, এলাকার লোকেরা তোমাকে মেরে ফেলবে, কারণ ওই আলেমের অন্তর্চক্ষু খোলা ছিল। তা তখন আমার এখন কি করব? তুমি কিছু নেককার সলিহীন বান্দা আছে ওই জায়গায় বসবাস করে, তুমি সেখানে চলে যাও। রওনা দিয়েছে, আজরাইল খাড়া। আজরাইল বলে, এই মিয়া দাঁড়াও। দাঁড়ালো, কয় কি? তোমার হায়াত শেষ। এখন ওই ব্যক্তি বলতেছে, আজরাইল আমার একটু সময় দাও, ওই নেককার ব্যক্তিদের সাথে একটু দেখা করার অন্তত সুযোগ দাও। আজরাইল বলে, তোমার বাজেট শেষ, আমি সুযোগ দিব কোত্থেকে, তোমার তো বাজেট শেষ। তার রূহ কবজ করে ফেলেছে। রূহ কবজ করার পরে ফেরেশতাদের মধ্যে দুই দল, এক দল বলে তাকে ইল্লিনে নিব, আরেক দল বলে সিজ্জিনে নিব, এক দল বলে জান্নাতীদের রুহের সাথে রাখবো, আরেক দল বলে জাহান্নামীদের সাথে রাখবো। লাগছে ফেরেশতারা ফেরেশতারা ঝগড়া। আপনারা জীবনে ফেরেশতাদের ঝগড়ার কথা শুনছেন? এই ফেরেশতারা ঝগড়া লাগছে। এখন আল্লাহর কাছে বিচার গেল সর্বশেষ। আমার আল্লাহ বলে, এ ফেরেশতারা আমি বিচার করে দিলাম, আমি আল্লাহ। কয় বিচার কি? কয় তুমি এই যিনি একশোটা খুন করেছে, আমার বান্দার বাড়ি থেকে ওই যে সলিহীন নেককার বান্দাদের কাছে গিয়ে নিজেকে পরিশুদ্ধ করার, তওবা করার যে এরাদা করেছে, তার বাড়ির জায়গা থেকে আলেমদের বাড়ির দূরত্ব মাপো, মাপার পরে দুইটা ভাগ করো, ভাগ করার পরে দেখো তওবা করার জন্য কি সে বেশি গিয়েছে না কম গিয়েছে। গিয়ে দেখে দুই হাত সে বেশি গিয়েছে। আমার আল্লাহ তাকে জান্নাতীদের রুহের সাথে তাকে জান্নাতের দপ্তরে নাম লেখাই দিল। শুধু খালেস দিলে তওবার, তওবার রাস্তায় বের হওয়ার কারণে। আমার বাবারা ভাইয়েরা, সময় কম, জুমার সংক্ষিপ্ত বয়ান। তো তারপরে দেখেন ইমাম সুয়ুতি বলতেছে, অনেক সময় মানুষ, অনেক মহিলারা নির্যাতনের কারণে আত্মহত্যার পথ বেছে নেয়। তারপরে দেখেন অনেকে দুরারোগ্য ব্যাধি, জটিল রোগের যন্ত্রণা সহ্য করতে না পেরে অনেকে আত্মহত্যার পথ বেছে নেয়। তারপরে চরম হতাশা, মানুষ যখন দেখে চাকরির জন্য ঘুরতেছে, চাকরি হয় না, কোনো দিকে গেলে কিছু হয় না, অনেক সময় মানুষ হতাশাগ্রস্ত হয়ে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। কথা কেন কেন ঠিক কিনা? এরপরে মাদকাসক্ত, ইমাম সুয়ুতি বলছে মাদকাসক্ত, মাদকাসক্ত নেশার কারণে অনেক মানুষ তার হিতাহিত জ্ঞান থাকে না, আত্মহত্যার পথ বেছে নেয়। বংশগত অনেক কারণ থাকে। কয় কেন? কারণ বংশের মধ্যে যদি দুই চার পাঁচটা দুই একটা আত্মহত্যার রেকর্ড থাকে, এই বংশ প্রজন্ম ধারাবাহিক এটা তার মাঝে প্রবাহমান হয়। কথা কেন কেন ঠিক কিনা? এ দেখবেন ডাক্তারদের কাছে বলে হা পানি, ওই যে শ্বাসকষ্টের রুগী গেলে বলে আপনার বংশে কেউ আসেনি, কয় আমার চাচা আছে, কয় এই জন্যই তো আপনার। কথা কথা কেন ঠিক কিনা? তা এই এটা ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এরপরে ইমাম সুয়ুতি উল্লেখ করতেছেন অনেক মানুষ সীমাহীন কষ্ট সহ্য করতে না পারার কারণে এই আত্মহত্যার পথ বেছে নেয়। এজন্য ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছে কেউ যদি আত্মহত্যা আত্মহত্যা করবে, মনোযোগ, বারবার বলে আমি আত্মহত্যা করব, আমি মরে যাব, অনেক সময় উত্তেজিত হয়ে বলে, ইমাম সুয়ুতি বলে কেউ যদি এমন আচরণ করে আত্মহত্যার কথা বারবার বলে, তার পরিবার তার প্রতি সহনশীল হতে হবে, তার সাথে বন্ধুসুলভ মিশতে হবে। ইমাম সুয়ুতি বলে অধিকাংশ যারা মুখে আত্মহত্যার কথা বলে তারাই আত্মহত্যার পথ বেশি বেছে নেয়। এরপরে আসেন এরপরে আসেন তো আত্মহত্যা করবে এমন ধরনের কথা যদি বলে, আপনার ছেলে হোক মেয়ে হোক, তার সাথে খোলামেলা আচরণ করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় সন্তান যখন রাগ করে আত্মহত্যার কথা বলে তখন তার ভাই তখন তার বোন আরো টিটকারি করে, টিটকারি করে, আগুন তো সে এমনি মনের মধ্যে আগুন লেগে আছে, আগুন আরো জ্বালায় দে। এ বলে আমাকে যেহেতু টিটকারি করো, দেখো সত্যি সত্যি আমি আত্মহত্যা করব। এই ধরনের পরিস্থিতি অনেক জায়গায় সৃষ্টি হয়। কথা কেন কেন ঠিক কিনা? এই কথাগুলো জানার দরকার। এই কথাগুলো আমাদের জীবনের গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই কথাগুলো আমাদের জানা দরকার। এগুলো কিন্তু আমি রিচার্জ করে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিমার থেকে, আমাদের সামাজিক এটা একটা বিমার, এই বিমার থেকে আমাদেরকে হেফাজত করুন। জোরে বলেন আমিন। আরেকটা প্রশ্ন ছিল না, যে সময় শেষ আছে এক দুই মিনিট, এটা বড় প্রশ্ন। হুজুর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোন ওস্তাদ বা মুরব্বিকে বসা থেকে উঠে দাঁড়িয়ে সালাম করলে অনেকে শিরিকের ফতোয়া দেয়, হুজুর এ বিষয়ে জানার আর্জি রইল। দেখেন কিয়াম হলো চার প্রকার। এক প্রকার কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো, জোরে বলেন কিয়াম মানে কি? চার প্রকার কিয়াম। এক প্রকার কিয়াম হচ্ছে তাজিমের জন্য, সম্মানের জন্য দাঁড়ানো। কয় কেমন? কোন আল্লাহর হাবিবের সম্মানে সাহাবীরা দাঁড়াতেন। আল্লাহর হাবিব যখন মসজিদে নববীতে আলোচনা করতেন, ওয়াজ করতেন, নবী যখন দাঁড়িয়ে যেতেন সাহাবীরাও দাঁড়ায়া সম্মানে দাঁড়িয়ে যেতেন। এই যে আমরা ইকামতের মাসালা দেখেন, আল্লাহর হাবিব হুজরা শরীফে থাকতেন, আল্লাহর হাবিব বেলালকে একটা সময় বেঁধে দিয়েছেন। বেলাল যখন নামাজের ইকামত শুরু করতেন, আল্লাহর হাবিব হুজরা শরীফ থেকে বের হতেন, কোনো সাহাবী দাঁড়াতেন না, বসা থাকতেন। নবীকে যখন হুজরা শরীফ থেকে পাটা বের করতে দেখতেন, সাহাবীরা সঙ্গে সঙ্গে নবীর তাজিমে দাঁড়ায় যেতেন।
এজন্য আগে থেকে ইকামতে দাঁড়ানো যায় না। এটা বুখারীর হাদিস, আবু কাতাদা আনসারী থেকে। নবীর চাচা হযরতে আব্বাস তিনি এমন ব্যক্তি ছিলেন যার আমলে যার আমলে সাহাবীরা উনার উসিলা দিয়ে বৃষ্টি প্রার্থনা করছে। বুখারীর হাদিস, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়েছে। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন কোন রাস্তা দিয়ে যেত আর হযরত ওমর, হযরত ওসমান যখন তাকে দেখতেন, তখন হযরত ওমর, হযরত ওসমান তাদের উট থেকে, ঘোড়া থেকে নামতেন। নামার পরে হযরত আব্বাস নবীর চাচা তাকে এই জন্য সম্মানে দাঁড়ায় থাকতেন। যতক্ষণ না নবীর চাচা না যেতেন রাস্তা পার করে, ততক্ষণ তারা লড়াচড়া করতেন না। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো তাজিমি কিয়াম। সম্মানে কোনো মুরব্বী, কোনো ব্যক্তি, সম্মানিত ব্যক্তি, তাকে দাঁড়ায় তাকে দাঁড়ায় সম্মান করা। আমার বাবারা ভাইয়েরা, এটা শিরিকের কোনো সম্পর্ক নাই। শিরিক শিরিক হচ্ছে আল্লাহর ইবাদতে, আল্লাহর কোনো সিফতে, গুণাবলীতে কাউকে শরিক করা। তো আল্লাহ তো কোনো জায়গায় উপস্থিত হয় না, আর আমরা আল্লাহকে দাঁড়ায় সালাম দেই না, দাঁড়ায় সম্মান করি না। তো এটা আল্লাহর সিফতের তো কোনো কিছু না, তো শিরিকটা হবে কেন? এটা হলো অজ্ঞতা। এই অজ্ঞতা দিয়ে আজকে সমাজে অনেক জায়গায় এই ফেতনা, গুতাগুতি, এক হুজুর আরেক হুজুরের পিছে লেগে আছে, এই ধরনের না বুঝার কারণে। কথা কেন কেন ঠিক কিনা?